আকাশ। আর সেই দিনের কথা মনে
এখানে এখন
আসলে ওটা আমাদেরই, এটা তো আমার জন্যে মনে পড়ছিল। ভারতের সময়ও বুঝলাম এ যেন এক অন্যই নিয়ে এসেছিলাম, আজ বাড়ির রান্নাঘর ভরে উঠে। আপনাদের সবাইকে আমার জীবনের নতুন একটি দিনে স্বাগত জানাই। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে ভিডিওটা শুরু করছি একদম সকাল থেকে। ব্রেড, চা এই সমস্ত দিয়ে দিনটা শুরু করব, আর তার সাথে ভাবছি আজকে আপনাদের সাথে আমি আমার সেই প্রথম দিকের দিনগুলো নিয়ে কথা বলি। India থেকে নেদারল্যান্ডসে আসার প্রথম দিন সত্যিই ছিল স্বপ্নের মতো, কোনো কিছুই যেন বাস্তব বলে মনেই হচ্ছিল না। Kolkata র সেই কোলাহল ছেড়ে যখন Amsterdam এর স্কিফল বিমানবন্দরে নামলাম, প্রথমেই যে জিনিসটি আমাকে অবাক করেছিল তা হলো এখানকার আকাশ। নেদারল্যান্ডসের আকাশ অনেকটাই নিচু মনে হয়, আর এত মেঘলা থাকে যে মনে হয় খুব সহজেই মেঘটাকে ছুঁতে পারবো। কনকনে ঠান্ডা হাওয়া আর ঝিরিঝিরি বৃষ্টির ছোঁয়া আমাকে মনে করিয়ে দেয় আমি এখন পৃথিবীর ভিন্ন গোলার্ধে। প্রথমবারের জন্যে চোদ্দো ঘন্টার জার্নি তো অবশ্যই সেটা এক অন্য রকমের অভিজ্ঞতা ছিলই। তাই অনেকটা সময় আকাশের দিকে তাকিয়ে বা ফ্লাইটের জানলা খুলে তাকিয়ে তাকিয়ে কাটিয়েছি। যখনই ঠিক নেদারল্যান্ডস আসবো তার আগের মুহূর্তেই দেখছি পুরো আকাশটা মেঘে Dhaka হয়ে গেল আর একদম অন্ধকার চারিদিক ছেয়ে এসেছে, আর নিচে কিছুই দেখা যাচ্ছে না। ফ্লাইট ঠিক ল্যান্ড করবে এটা তার আগের মুহূর্তের কাহানি। তখনই মনের মধ্যে কেমন যেন একটা ভয় নাড়া দিয়ে উঠেছিল, কারণ এরম দেখতে তো আমরা অভ্যস্ত নই। আমরা সবসময় রোদ ঝলমলে একটা পৃথিবীকে দেখে অভ্যস্ত, সেখানে হঠাৎ করে এসে এত নিস্তব্ধতা, এত নীরবতা দেখে সত্যিই ভয় লেগেছিল। আমি একটু দোকানে এসেছি, দোকান থেকে কিছু টুকটাক ঘরের প্রয়োজনীয় জিনিসপত্র নেব বলে। আর দেখুন কত সুন্দর সুন্দর ফুল রাখা আছে। আর সেই দিনের কথা মনে পড়লে এখনও যেন মনের ভিতরটা অন্য রকমের শিহরণ জেগে ওঠে। ভালো খারাপ সুখ দুঃখ দুটো অনুভূতিই সমানভাবে কাজ করছিল। কোনটা বেশি ছিল কোনটা কম ছিল সেটা আমি বলতে পারবো না। ভালো লাগা ছিল প্রথমবারের জন্যে বিদেশে আসা, আর খারাপ লাগা ছিল বাড়ির সবাইকে ছেড়ে আসা। অজানা অচেনা নতুন এক পৃথিবীতে এসে নিজের নতুন সংসার তৈরি করা।
হাই, আজকের মতো আমার বাজার কমপ্লিট। এখন আমি যাচ্ছি বাড়ি, আর দশ মিনিট মতো হাঁটা রাস্তা, তারপরে পৌঁছে যাব। আজকে যদিও ঠান্ডাটা তুলনামূলক অনেকটাই কম আছে। আর এখানে এখন ঘড়িতে সময় চারটা, চারটা এখনও বাজেনি, সাড়ে তিনটে বাজছে। যখন পাঁচটা বাজবে সন্ধ্যা হয়ে যাবে, আর এখনই দেখে মনে হচ্ছে প্রায় সন্ধে হতেই চললো।
বাড়িতে তো চলে আসলাম, আর বাড়িতে এসেই ভাবছি একটু chowmin বানাবো। ঠিক দেশের মতো লম্বা সরু সরু chowmin. টিফিনে নিয়ে যাওয়া থেকে শুরু করে টিউশন থেকে বাড়ি আসার সময় সেই এক প্লেট chowmin রাস্তার ধারে, আহা তার যে কী স্বাদ সে আর বলবার নয়। এয়ারপোর্টে তো পৌঁছে গেলাম, আর যেহেতু আমরা অন্য দেশ থেকে এসেছি আমাদেরকে প্রথমেই যেতে হলো ইমিগ্রেশনের জন্যে লম্বা লাইনে দাঁড়াতে। সেখানে গিয়েও বুকের মধ্যে চরম ধড়ফড়ানি, এত ভয় লাগছে, কারণ জানি না আর কখনো এরম কোনো পরিস্থিতির সম্মুখীনও হতে হয়নি। জানি না কি কোশ্চেন করবে আর কী বা তার উত্তর হবে। তাও মনের মধ্যে একটা প্রিপারেশন তো ছিলই, যা হবে দেখা যাবে এরম একটা। ইমিগ্রেশনের আবার দু রকমের লাইন ছিল, একটা ইউরোপিয়ানদের জন্যে আর একটা ছিল অন্যান্য আদার্স সব কিছু। আমরা ছিলাম আদার্সটাতে। ইউরোপিয়ান লাইনটাতে যখন গেলাম তখন ওনারা বললেন না না এটাতে না ওইটাতে যেতে হবে। তখনই মনের মধ্যে সেই যে সেই ইংরেজদের যুগের যেরম একটা ফিলিংস আসে না, যে ভারতীয়দের সাথে এক অন্য রকমের ব্যবহার, আমার ঠিক ওরমই লেগেছিলো। তবে ওই জায়গায় আমি একটু ভুলই ছিলাম, আসলে ওটা আমাদেরই ভুল ছিল, আমরা ওনাদের লাইনে যাচ্ছিলাম। যাই হোক, তারপর ইমিগ্রেশন লাইনে দাঁড়িয়ে মোটামুটি আধ ঘন্টা মতো লাইন দেওয়ার পর আমার টার্ন এসেছিলো। যদিও খুব একটা সেরম কিছু কোশ্চেন করেনি, কেন এসছি, কতদিন থাকবো, কী ভিসাতে এসছি, এরম চার পাঁচটা মতো কোশ্চেন করেছিল। তারপর খুব ইজিলি সেখান থেকে ছেড়েও দিয়েছিল। এরপরে এসছে আমাদের লাগেজ নেওয়ার পালা। লাগেজ নেওয়ার জন্য সে তো পুরো এয়ারপোর্ট কত বড় সেটা তো জানেনই। একে তো আগের দিন রাত বারোটার সময় বাড়ি থেকে বেরিয়েছি, পরের দিন এখানে আসতে আসতে দুপুর তিনটে বেজে গিয়েছে, আর তখনও পর্যন্ত এই সমস্ত কিছু চলছে। আর তখন না পাচ্ছি আর শরীরটাকে টেনে নিয়ে যেতে, আর না পাচ্ছি মনটাকে, তাও বাড়ি তো আসতে হবে। আর তখন ছিল এটা আমার জন্যে সত্যিই এক নতুন বাড়ি। গল্পে গল্পে কিন্তু আমার chowmin অনেকটাই আগিয়ে গিয়েছে। ওই ক্যাপসিকাম, গাজর, টমেটো সব কিছু ভালো করে ভেজে নিচ্ছি আর অল্প পরিমাণে একটু গুঁড়ো মশলা দিলাম। যখন ওখানে ছিলাম তখন তো আর কোনো দিনও এতটা জার্নি করার প্রয়োজন হয়নি, আর কোনো দিন একসাথে এতটা সময় বাড়ির বাইরেও থাকিনি। তো এই সমস্ত কিছু মিলে সব যেন মাথার ওপর দিয়ে যাচ্ছে। আর তখন জানেন তো দুটো বড় বড় লাগেজ, প্রায় ধরুন ষাট কেজি মতো ছিল লাগেজ, আরও দশ দশ কুড়ি কেজি মতো ছিল হ্যান্ড লাগেজ। এত লাগেজ নিয়ে দুজনে যাওয়া সেটাও ছিল এক অন্য রকমের অভিজ্ঞতা, কারণ বাড়িতে থাকতে আজ অবধি কোনো দিন একটা ব্যাগও তুলতে হয়নি, সেখানে এত বড় বড় ভারী ভারী লাগেজ নিয়ে যাওয়া এটা তো আমার জন্যে সত্যিই অনেক টাফ ছিল।
প্রথম দিকে সব কিছুই খুব গোছানো মনে হলেও নিয়মকানুন মেনে চলাটা বেশ জরুরি। লাগেজ নিয়ে এয়ারপোর্ট থেকে বের হতেই দেখি এয়ারপোর্ট আর ট্রেন স্টেশন একটাই। Kolkata র ক্ষেত্রে যেমন এয়ারপোর্টের ধারে পাশে কেউ যেতে পারে না, এখানে আবার ট্রেন স্টেশন নিচের তলায় আর ওপরের তলায় এয়ারপোর্ট। এটা বেশ ভালো লাগলো। এরপরে আমরা যাব ট্রেন ধরতে। ট্রেন ধরতে তো আর বেশি দূরে যেতে হলো না, তবে নিতে হয়েছিল একটা ওভিচিপ কার্ড। ওভিচিপ কার্ড ছাড়া এখানে কোনো পাবলিক ট্রান্সপোর্টে ওঠা যায় না। যদিও এখন নতুন একটা ব্যবস্থা করেছে, ফোনের ডেবিট বা ক্রেডিট কার্ড দিয়ে খুব ইজিলি আপনি ব্যবহার করতে পারেন। এরপর ট্রেনে উঠেই তো আরও অন্য এক পৃথিবীতে চলে গেলাম। ট্রেন আবার এরমও হয় নাকি? এ তো ফ্লাইটের থেকেও বেশি সুন্দর। আর ট্রেন জার্নি যে এত সুন্দর হতে পারে তা সত্যিই সেই প্রথমবারের জার্নিটা আজও মনে পড়ছে। ট্রেনে উঠে যখন দেখলাম সবাই শান্তভাবে বই পড়ছে বা বাইরের দিকে তাকিয়ে আছে, তখন আমার মনে পড়ছিল ভারতের লোকাল ট্রেন বা বাসের সেই চেনা ভিড়। কত রকমের কোলাহল, কত মানুষজন একসাথে, কেউ ঝুড়ি নিয়ে উঠছে, কেউ আবার প্রচুর খাবার নিয়ে উঠছে, চা চানাচুর কত রকমের। তবে এখানে ট্রেনে সেসব কিছুই দেখলাম না, তার জায়গায় চোখে ধরা পড়লো এক অন্য রকমের চিত্র। পেঁয়াজ আর রসুন অল্প একটু সফট হয়ে যাওয়ার পর আমি chowmin টা দিয়ে দিলাম। এরপর এই সব থেকে জটিল কাজ এই chowmin টাকে মিক্সড করা। তার আগে দেব অল্প পরিমাণে সস। ট্রেনে করে বাড়ি আসার সময়ও বুঝলাম এ যেন এক অন্য পৃথিবী। বাইরের উইন্ডমিল, টিউলিপের বাগান আর ছবির মতো সুন্দর সাজানো বাড়িগুলো দেখে মনে হচ্ছিল আমি যেন কোনো এক গল্পের পাতায় ঢুকে পড়ছি। ঘরের দরজায় পৌঁছে ও যখন চাবি দিয়ে তালা খুলে আমাকে প্রথমবার ভেতরে নিয়ে গিয়েছিল, সেই মুহূর্তটি সারা জীবন মনে রাখার মতো। ঘরে ঢুকে সব থেকে প্রথমেই আমার যে অনুভূতিটা হয়েছিল সেটা ছিল প্রচণ্ড নিস্তব্ধ। কোথাও কোনো আওয়াজ অবধি নেই। কিন্তু এতদিন অবধি যখন ঘরে যেতাম তখন India র বা বাড়ির পরিবারের হইচই, ছোটো থেকে বড় সবার সাথে মিলে মিশে সে এক অন্য অনুভূতি। তবে তখনকার জন্যে এই ছিমছাম নিরিবিলি ডাচ বাড়িটি আমার কাছে এক আস্ত পৃথিবী মনে হয়েছিল, যে পৃথিবীতে আমি আর কাউকেই চিনি না, শুধুমাত্র ওকে ছাড়া। দেখেছেন, গল্পে গল্পে আমার chowmin কিন্তু অলমোস্ট রেডি। আর সেরম কিছুই না, আমি জাস্ট ভালোভাবে মিক্সড করে নেব আর ওপর থেকে একটু গোলমরিচ দেব।
আস্তে আস্তে প্রায় পাঁচটা সাড়ে পাঁচটা মতো বেজে গিয়েছিল। তার মধ্যেও এসে করে সুন্দর করে স্নান করলাম, আর সে ছিল এক অদ্ভুত শান্তি। এত দূরের জার্নি করার পর যখন এই ঠান্ডার মধ্যে গরম গরম জলে স্নান করলাম, সব ক্লান্তি যেন এক নিমেষে ধুয়ে মুছে গেল। বাড়ি থেকে মুড়ি নিয়ে এসেছিলাম, আর সেই মুড়ি খেয়ে বেশ ভালো করে ঘুম দিয়েছিলাম। ঘুম থেকে উঠে দেখি ঘড়িতে সময় আটটা মতো। তাহলে হবে কি, দেখছি তখনও অবধি মাথার ওপরে সূর্য দেখা যাচ্ছে, চারিদিক রোদ ঝলমলে। সেটা দেখেও বেশ অবাক হয়েছিলাম। যাই হোক, এই সব ছোটোখাটো নতুন অভিজ্ঞতা নিয়ে আমি আমার নতুন জীবন শুরু করেছিলাম। chowmin টা এবারে সার্ভ করে নিই। আর সেদিনও রাত্রেবেলায় খুবই অল্প রান্না হয়েছিল। আর আসার পরে ও গিয়েছিল ডাচ সুপার মার্কেট অ্যালবার্টাইনে, আমি আর যাইনি। তবে সেদিন রাত্রেবেলায় India থেকে আনা মশলার গন্ধে যখন ডাচ বাড়ির রান্নাঘর ভরে উঠেছিল, তখন মনে হয়েছিল বিদেশের মাটিতে এক টুকরো দেশি ঘর তৈরি হলো। চলুন তাহলে ভিডিওটা এখানে শেষ করলাম। যদি আমার vlog আপনাদের ভালো লাগে তাহলে প্লিজ লাইক, কমেন্ট, শেয়ার করবেন।